আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর দোয়ায় ভালো আছেন। বর্তমান আমাদের দেশে তীব্র তাপমাত্রার কারণে সারা বাংলাদেশের মানুষ বৃষ্টির জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করছেন এবং সারা বাংলাদেশের মানুষ ইস্তেগফারের নামাজ অর্থাৎ বৃষ্টির জন্য নামাজ আদায় করেছেন। আল্লাহ তাআলা খুব শীঘ্র যেন বৃষ্টি নাজিল করেন, আমিন। তো আজকে আপনাদের জানাবো পৃথিবীতে বৃষ্টি বর্ষণ করেন কোন ফেরেশতা। তো সর্বপ্রথম আপনাদের বলি, যারা আগে থেকেই জানেন যে আকাশে বৃষ্টি বর্ষণ করে কোন ফেরেশতা, তারা অবশ্যই কমেন্ট করে জানান। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওর মেন টপিকে। আল্লাহ তাআলা অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন, তারই মধ্যে সবচেয়ে বড় এবং স্পেশালভাবে চারজন ফেরেশতাকে দায়িত্ব দিয়ে সৃষ্টি করেছেন এবং এই চারজনকে আল্লাহ তাআলা চারটি আলাদা আলাদা দায়িত্ব দিয়েছেন। তো এখন আপনাদের জানাই যে সেই চারজন ফেরেশতা কে কে। নাম্বার 1 ইসরাফিল আলাইহিসসালাম, নাম্বার 2 আজরাইল আলাইহিসসালাম, নাম্বার 3 মিকাইল আলাইহিসসালাম, নাম্বার 4 জিব্রাইল আলাইহিসসালাম। তো আসুন এবার জানা যাক কোন ফেরেশতা কি দায়িত্ব পালন করেন। নাম্বার 1 ইসরাফিল আলাইহিসসালাম, যিনি কিয়ামতের দিন সিংগায় ফুঁক দিবেন। নাম্বার 2 আজরাইল আলাইহিসসালাম, যিনি মানুষের জান কবজ করেন। নাম্বার 3 জিব্রাইল আলাইহিসসালাম, যিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল করেন। নাম্বার 4 মিকাইল আলাইহিসসালাম, ইনি সেই ফেরেশতা যিনি বৃষ্টি বর্ষণ করেন। মিকাইল আলাইহিসসালাম এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে বৃষ্টি বর্ষণ করেন। তো এরই সাথে আরেকটি কথা বলে ভিডিও শেষ করতে চাই। কথা হলো, আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বৃষ্টির জন্য মন খুলে দোয়া করব, আমিন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।